আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন বা দেখবেন, আমি আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। কিন্তু আজকের ভিডিওর টপিকটা আসলে কি, চলেন যেতে যেতে বলছি। এখন ঘড়িতে সময় প্রায় সকাল 10টা, আর সকাল সকাল যাচ্ছি হসপিটাল। হসপিটালের কথা শুনে আপনারা কেউ আবার ভয় পাবেন না। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার কোনো সমস্যা হয়নি, আমার সবকিছু ঠিকঠাক আছে। কিন্তু যাচ্ছি একজন দুষ্ট মেম্বারকে নিয়ে হসপিটাল। আসলে দুষ্ট মেম্বারটা কে, তার সাথে আপনাদের কারো সাথে এখনো পরিচয় করানো হয় নাই। পরিচয় হয়ে যাবেন আজকের এই ব্লগে। সেই দুষ্ট মেম্বারটা হচ্ছে আমার প্রিয় বিড়াল সাম্বা। তাকে মাঝে মাঝে আদর করে হাম্বাও ডেকে থাকি, আপনারাও চাইলে ডাকতে পারেন, নো প্রবলেম। কিন্তু আপনারা যারা যারা বিড়াল পালেন তারা আশা করি বুঝতে পারতেছেন যে বিড়াল কিরকম দুষ্ট প্রকৃতির হয়, একদম ছোট বাচ্চাদের মতো। সবকিছু বুঝেও যেন আবার কিছুই বোঝে না, এরকম কখন কি করে ওরা নিজেরাও জানে না। প্রচুর দুষ্টামি করে, সারাদিন দুষ্টামি করবে, ঘুরবে ঘাড়বে আর প্রচুর টেনশন দিবে। মাঝে মাঝে এত কিউট কিউট আচরণ করবে যে ওর যত টেনশন দুষ্টামি যা যা করছে তা দেখে সবকিছু ভুলে যাব। এই যেমন বিড়ালের আচরণ। ঠিক যেমন কথা তেমনই কাজ। ওই যে বললাম সে টেনশন দেয়। সকাল সকাল সে আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেছে। সারাদিন সে বাহিরে ঘুরতেছে, ঘুরতেছে, ঘুরতেছে। দুপুর হলো, বিকাল হলো, রাত হলো, তার আর কোনো খবর নাই। তাই আমরা পড়ে গেলাম টেনশনে, খোঁজাখুঁজি। অনেক খোঁজাখুঁজি করার পরও কোথাও তাকে পাচ্ছি না। পরের দিন সবাইকে বলে দিছি যে যেখানে ওকে দেখে কেউ যাতে জানায় দেয়। তো হঠাৎ করে একটা খবর আসলো কি এক জায়গায় একজন সাম্বাকে দেখছে। তো খবর পাওয়ার সাথে সাথে আমরা সেখানে গেলাম। যাওয়ার পর দেখলাম সাম্বা টিনের উপরে বসে আছে। তো দেখার পর সাম্বার অবস্থা দেখলাম একটু গুরুতর, আর নিচে কয়েকটা কুকুর বিড়াল হাঁটাহাঁটি করতেছে। দেখেই আমার আইডিয়া হয়ে গেল যে WWE 2025-এর যে ম্যাচটা বাংলাদেশে হয়েছে সেটা অলরেডি কমপ্লিট, সাম্বা হেরে গিয়েছে, খুব গুরুতরভাবে আহত হয়েছে। তারপর সাম্বা আমাকে দেখে তার দীর্ঘ হতাশার মধ্যে যেন একটু স্বস্তি পেল, তার ক্লান্ত শরীরে যেন একটু শক্তি ফিরে পেল, আর তার সেই শেষ অবশিষ্ট শক্তিটুকু নিয়ে সে কষ্ট করে আমার কাছে চলে আসলো। তাকে নিয়ে আমরা বাসায় চলে আসলাম, প্রাথমিক চিকিৎসা দিলাম, কিন্তু দেখলাম যে না, অবস্থা বেশি একটা ভালো না, আর খুব খারাপও লাগছিল। আসলে নিজের পালা বিড়াল, তো এদের জন্য আসলে অন্যরকম একটা মায়া কাজ করে, যদিও তারা বোবা প্রাণী, সবকিছু খুলে বলতে পারে না। তো এর জন্য আমরা খুব বেশি চিন্তিত ছিলাম যে কি না কি আবার হয়ে যায়। ভাবলাম হসপিটাল নিয়ে যাই, দেখি ডাক্তাররা কি বলেন। তো চলেন আমরা হসপিটালের দিকে যেতে থাকি।
দেখতে দেখতে চলে আসলাম আমরা পূর্বাচল 18 number sector teaching and training pet hospital. Samba আগেও এখানে এসেছে, কিন্তু রীতিমতো প্রতিবারই সাম্বা এখানে আসলে খুবই ভয় পায়। তো চলেন আমরা ওকে নিয়ে বাহির থেকে ঘুরে আসি, আপনাদেরকেও বাহিরের পরিবেশটা দেখাই। এই সেই সাম্বা। আর সাম্বাকে মাঝে মাঝে আদর করে হাম্বাও ডেকে থাকি, আর ও হাম্বার মতো এখন ঘাস খাচ্ছে। আসলে ওর ঘাস খাওয়া দেখে আপনারা কেউ অবাক হবেন না যে বিড়াল আবার ঘাস খায় নাকি। হ্যাঁ, বিড়াল ঘাস খায়। যখন বিড়াল, কুকুর এই ধরনের প্রাণী অসুস্থ থাকে বা ওদের শরীরে কোনো প্রবলেম থাকে তখন ওরা ঘাস খায়। আর ওরা ঘাস খেলে ওদের সেই রোগটা ঠিক হয়ে যায়। তাই ওরা মাঝে মাঝে ঘাস খায়। আর আপনারাও যারা বাসায় বিড়াল পালেন বা কুকুর পালেন, আপনাদের বিড়াল কুকুরকে মাঝে মাঝে বাহিরে ঘাসে হাঁটতে নিয়ে যাবেন, তখন ওরা নিজে থেকেই যদি প্রয়োজন হয় তো ওরা ঘাস খেয়ে নেবে। হসপিটাল এরিয়ার ভিতরের জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, সামনে খুব সুন্দর খোলা একটা মাঠ, পাশে হসপিটাল, গাছপালায় ভরা, একদম সবুজ শ্যামলে পুরো ঢাকা একটা পরিবেশ। এখানে আসলে এমনিতেও মনটা ভালো হয়ে যায় আর আপনাদের প্রাণীও অনেকটা স্বস্তি বোধ করবে।
ভ্যাকসিন আসছি। হ্যাঁ, চলছে। আচ্ছা, হুম, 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 হুম।
অবজারভেশন নাও দেখে।
ছোট ছোট বড়।
হ্যাঁ স্যার, এই যে এখানে কাজ আছে, এই ল্যাব রুমে কাজ করতে।
এই যে হাম্বা, এদিকে তাকাও। এই যে ওর চিকিৎসা শেষ, কিন্তু ওর ভয়ে অবস্থা একদম খারাপ। এই যে সাম্বা, তোমার মুখটা একটু দেখাও সবাইকে। এই দেখেন ওর মুখের অবস্থা, শরীরের আরও বিভিন্ন জায়গায় এরকম কেটে ফেলছে। কিন্তু এই যাত্রায় সাম্বা বেঁচে গেছে। আজকে সাম্বার চিকিৎসা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। একটা জিনিস খেয়াল করে দেখলাম, ঢাকা শহরে আসলে মানুষের চিকিৎসার জন্য হসপিটাল যতটাই বেশি, ঠিক তেমন প্রাণীদের চিকিৎসার জন্য হসপিটাল ততটাই কম। পুরা ঢাকা শহরে আমার হাতে গোনা কয়েকটা হসপিটালে আমি দেখলাম, এছাড়া আর তেমন কোনো হসপিটাল আমি পেলাম না।
আমার মতো আপনারাও যারা যারা বাসায় প্রাণী লালন পালন করেন বা আপনারা কুকুর হোক, বিড়াল হোক, অন্যান্য যে কোনো প্রাণী হোক পালেন, আপনারা আশা করি বুঝতে পারবেন যে এই প্রাণীগুলো আমাদের সন্তানের মতোই হয়ে থাকে। বাবা-মা যেরকম সন্তানের কিছু হলে খুব চিন্তিত হয়ে যায় যে কি হলো, কীভাবে কি করব, কীভাবে সন্তানের চিকিৎসা করব। ঠিক আমরাও তেমন আমাদের প্রাণীর কিছু হলে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি, আমরা অনেক টেনশন করি আমাদের প্রাণীর হেলথ নিয়ে। তো আপনারাও যদি আপনাদের প্রাণীর যে কোনো সমস্যাই হোক না কেন, চাই সেটা ভ্যাকসিন, টিকা বা অন্যান্য যে কোনো চিকিৎসার প্রয়োজনই হোক না কেন, এটা নিয়ে যদি আপনারা চিন্তিত থাকেন বা আপনাদের প্রয়োজন হয়, আপনারা এখানে চলে আসতে পারেন নির্দ্বিধায়। এই হসপিটালটা সরকারি হসপিটাল, কিন্তু এই হসপিটালের মান খুবই ভালো। আমি এই হসপিটালে আগেও এসেছি, আজকেও আসলাম। আগে কখনো ভিডিও করা হয়নি, এই প্রথম ভিডিও করলাম আপনাদের জন্য। হসপিটালের মানটা আসলে খুব ভালো। সরকারি হসপিটালে যে এত ভালো চিকিৎসা দেয় বা এত ভালো ব্যবহার বা এত ভালো সবকিছু থাকবে, এটা আসলে আশা করি নাই। কিন্তু এই জায়গার মান খুবই ভালো, তাই আমার বারবার এখানেই আসা হয়। আমি আর অন্য কোথাও যাই না। আপনারাও এখানে চলে আসতে পারেন। আর এই হসপিটালটা হচ্ছে ৩০০ ফিট পূর্বাচল ১৮ নম্বর সেক্টর। আর এই হসপিটালে আসার জন্য আমি প্রেফার করব যে আপনারা আপনাদের নিজেদের যানবাহন নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য খুব সহজ হবে। আর যদি নিজেদের যানবাহনে না আসেন, আপনারা দূর থেকে আসেন বা যেখান থেকে আসেন, আপনারা সোজা প্রথমে চলে আসবেন কুড়িল বিশ্ব রোড। কুড়িল বিশ্ব রোড থেকে অটো পাওয়া যায় বা বিআরটিসি বাস পাওয়া যায়। আপনারা বাসে হোক বা অটোতে হোক, যে কোনো একটাতে করে আপনারা চলে আসবেন নীলা মার্কেট। নীলা মার্কেটের পরে যে স্টপিস, ওটার নাম হচ্ছে ল্যাংটার মাজার, ওখানে চলে আসবেন। ওখান থেকে রিক্সা নিয়ে আপনারা সোজা চলে যাবেন ১৮ নম্বর সেক্টর পেট হসপিটাল। বললেই হবে, আপনাদেরকে নিয়ে আসবে ১৮ নম্বর সেক্টর পেট হসপিটাল। আর হসপিটালের অ্যাড্রেস লিঙ্কে দেওয়া থাকবে, আপনাদের যাদের যাদের প্রয়োজন ওখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।